হ্যালো বন্ধুরা, আজকের আলোচনা করব বাজরিগার পাখির ভাঁড়ে যদি বা আপনাদের বাচ্চা থাকে তাহলে কেমন কি মেডিসিন দেবেন এবং কেমন কি খাবার দাবার দেবেন, যাতে করে আপনার বাজরিগার পাখির বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি গ্রো করে এবং হচ্ছে গিয়ে তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং কত সুন্দর হেলদি এবং অ্যাক্টিভ থাকে, সেই বিষয়ে আজকের আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা নতুন বাজরিগার পাখি পালন করছেন তাদেরকে বলছি আপনারা ভিডিও ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই কাজে লাগবে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখুন। দেখুন আমার এখানে সব বাচ্চাগুলো বসে রয়েছে। দেখুন আমার বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি কত সুন্দর হেলদি এবং কতটা অ্যাক্টিভ রয়েছে। দেখুন সব বাইরে বার হয়ে গিয়েছে। দেখুন এই যে চারটে বাচ্চা বসে, দেখুন চারটে সব বাচ্চা। আপনারা দেখে বুঝতে পারবেন না বাচ্চা আর ধাড়ি কোনটা রয়েছে। কেই সবে কিছুদিনের মধ্যে বাচ্চাগুলো আমার বার হয়েছে, সেই কারণে বলছি ভিডিওটা দেখুন, আপনাদের বাচ্চাও এরম তাড়াতাড়ি হচ্ছে গ্রো করবে এবং হচ্ছে গায়ে বড় হয়ে যাবে, শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। দেখুন আপনারা যদি বা হচ্ছে গায়ে পাখিকে বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি বড় করতে চান তাহলে প্রথম নাম্বার হচ্ছে যে খাবারটা আপনাদের দিতে হবে সেটা হচ্ছে গায়ে গম সিদ্ধ। গমকে আপনারা ভিজিয়ে দেবেন। দেখুন আমি দিয়েছিলাম আজকে সকালে, সব দেখুন খেয়ে নিয়েছে। গম দিয়েছিলাম। রাতের বেলা আপনারা গমটাকে ভিজিয়ে রাখবেন, সকালবেলা আপনারা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে আর দিয়ে দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার পাখিগুলো খুবই ভালোভাবে খাচ্ছে এবং বাচ্চাদেরকে খুব ভালোভাবে ওরা হচ্ছে গাড়ি খাওয়াচ্ছে, বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। নরম খাবার আপনারা যতটা পাখিদেরকে দেবেন পাখিরা তত তাড়াতাড়ি বাচ্চাদেরকে খাবে এবং হজম করতে পাখিদের সুবিধা হবে। তারপরে আমি দেখাবো বন্ধুরা মেডিসিন। মেডিসিন মেডিসিন দেওয়ার আগে আপনাদের কাছে আমি একটা কথা বলি বন্ধুরা, মেডিসিন আপনারা দেওয়ার আগে আপনারা জলের সঙ্গে মেডিসিনটা দেবেন না। জলের সঙ্গে মেডিসিন দিলে কী হয়, বাজরিগার পাখি জল একটু কম খায়, জল কম খাওয়ার কারণে আপনার হচ্ছে এখানে মেডিসিনগুলো নষ্ট বেশি হবে। সেই জন্য বলছি খাবারের সঙ্গে মেডিসিনগুলো দেবেন। যেমন আমি ভাত দিই, ভাতের সঙ্গে মেডিসিন দিচ্ছি, এক এক ফুট দেবেন, এক ফুটের সঙ্গে মেডিসিন মিশিয়ে দেবেন। দিলে কী হয়, ওরা খাবারটা পুরোটা খেয়ে নেয়, নিলে হচ্ছে গেলে ওদের মেডিসিনটাও শরীরে সম্পূর্ণ কাজে লেগে যায়। সবচেয়ে প্রথমে আপনারা যে মেডিসিনটা দেবেন বন্ধুরা, বাচ্চা ফোটার চার তিন চার দিন আপনাদের কোনো মেডিসিন দেওয়ার দরকার নেই, কেননা বাচ্চাগুলো ছোটো থাকে, তখন হচ্ছে গেলে আপনাদের হচ্ছে গেলে ওদের শরীরে মেডিসিনটা কাজে লাগতে পারে না, ওরা হজম করতে পারে না মেডিসিনগুলো। সেই জন্য বলছি তিন থেকে চার দিন পরে আপনারা যে মেডিসিনটা দেবেন, আপনারা তো জানেন যে বাজরিগার পাখি হচ্ছে গেলে একটু পটির প্রবলেমটা হয় বাজরিগার পাখি, সেই জন্য আপনারা চার পাঁচ দিন পরে বা বাজরিগার পাখি এই মেডিসিনটা দেবেন। দেখুন মেডিসিন হচ্ছে ডাইজিকন, এই মেডিসিনটা দেবেন ডাইজিকন। এটা হচ্ছে গেলে আপনার পাখিদের হজমের শক্তি বাড়াবে এবং হজম করতে খুব সুবিধা করবে। আপনারা যেই নরম জাতীয় খাবারগুলো দেবেন, গম এবং ভাতগুলো দেবেন, সেগুলোকে হজম করবে খুব তাড়াতাড়ি এবং পাখিরা খুব ভালো থাকবে এবং হেলদি থাকবে। আমি এই মেডিসিনটা দিচ্ছি বলে সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এই মেডিসিনটা আমি খাইয়ে খুব ভালো কাজ পাচ্ছি, সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা তিন চার দিন পাঁচ দিন দেবেন, আর আপনারা তো জানেন যে মেডিসিন দেওয়ার কতটা নিয়ম কী রয়েছে, আপনারা আন্দাজ মতো দেবেন, আপনাদের যত জোড়া পাখি রয়েছে সেই হিসাবে আপনারা দেবেন। এটা চার পাঁচ দিন দেওয়ার পরে আপনাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে মেডিসিনটা রয়েছে সেই মেডিসিনটা হচ্ছে দেখুন এই মেডিসিনটা, এটাকে আপনাদের দিতেই হবে, না হলে বাকি পাখির বাচ্চাগুলো ভালো অ্যাক্টিভ হবে না এবং গ্রো করবে না এবং হচ্ছে গিয়ে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। দেখুন এটা হচ্ছে অ্যাম্বিপ্লেক্স ভিটামিন বি কমপ্লেক্স, এটা হচ্ছে অ্যাম্বিপ্লেক্স। দেখুন ভালোভাবে মেডিসিনটা দেখে নিন। এইটা হচ্ছে গিয়ে আপনাদের পাখিদের শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং পাখির বাচ্চাগুলোর খিদে বাড়ানোর কাজে কাজ করে খুবই ভালো। আমি এই মেডিসিনটা বিগত দু বছর ধরে খাওয়াচ্ছি আমার বাজি বাজিগার পাখি এবং জাবা পাখিদেরকে। বাচ্চাগুলো খুব ভালো হচ্ছে এবং অ্যাক্টিভ হচ্ছে, ধাড়িগুলোও ভালো থাকছে, খিদে বাড়ছে সবাই। ধাড়িদের খিদে বাড়া মানে বন্ধুরা আপনারা তো জানেন বাচ্চাদেরকে ভালোভাবে ওরা খাওয়াবে এবং বাচ্চাগুলোও ভালো থাকবে। দেখুন আমার, আপনারা তো জানেন আমার এই ঘরে বাজিগার পাখি রয়েছে। আমার বাজিগার পাখি চ্যানেলে খুব ভালো ব্রিডিং করেছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার বাজিগার পাখি কেমন কী ব্রিডিং করলো না করলো আমি দেখিয়েছি আপনাদেরকে। এই পাশের ঘরটাতে হচ্ছে জাওয়া পাখি রয়েছে। দেখুন আমার সেই ঘর কোণে জাওয়া পাখির বাচ্চাগুলো বসে রয়েছে এক জায়গায়। আপনারা যে মেডিসিনগুলো আমি দেখাচ্ছি বন্ধুরা, এই মেডিসিনগুলো আপনারা যদি আপনাদের পাখিদেরকে ভালোভাবে খাওয়াতে পারেন, দেখবেন পাখিরা কেমন ব্রিডিং করছে এবং বাচ্চাগুলো কত সুন্দরভাবে রয়েছে। আর আপনারা তো জানেন এই কদিন হচ্ছে গায়ে দু দু থেকে তিন দিন আপনারা তো জানেন খুবই হচ্ছে গায়ে গরম পড়ছে, সেই জন্য বলছি পাখিদেরকে চান করার জলটা আপনারা দেবেন। অনেক বন্ধুরা বলেন যে দাদা আমার বাজিগার পাখি হচ্ছে গায়ে চান করতে চায় না, আপনারা চান করার অভ্যেসটা করাননি বলে করতে চায় না। সেই জন্য বলছি আপনারা যদি বাজিগার পাখি চান না যেটা করতে চায় তাহলে আপনারা স্প্রে করে আপনাদের পাখির ঘরটাতে আপনারা স্প্রে করে দেবেন, ঘরটা যাতে ঠান্ডা থাকে এবং বাজিগার পাখির গায়েও জল দিয়ে দিচ্ছেন স্প্রে করে, তাহলে পাখিগুলো সুস্থ থাকবে। এবং কেননা দেখুন সেই ভাঁড়গুলোর বাচ্চাগুলো দেখুন কীভাবে হচ্ছে গায়ে মুখ বার করে শ্বাস নিচ্ছে, দেখুন আপনারা দেখে বুঝতে পারবেন। দেখুন এই ভাঁড়টা দেখুন, সে দেখুন। ওই জন্য বলছি আপনারা হচ্ছে চান করার জলটা আপনারা একটু দিন, সপ্তাহে এক থেকে দুদিন, যে কদিন গরম রয়েছে সেই কদিন দিন, তারপরে আর দেওয়ার দরকার নেই। দেখুন আমার এখানে বাচ্চারা লেবেছে, দেখুন আমার হচ্ছে বাচ্চাদের ঘরে কত সুন্দর আমি কী কী সব দিয়ে রেখেছি আপনারা দেখে নিন। ক্যাটেল ফিশ বোন রয়েছে, ডিমের খোসা রয়েছে, মাটি রয়েছে, দেখুন পোড়া মাটি যাকে বলি আমরা। দেখুন এই একটা বাচ্চা দেখুন কেমন হচ্ছে শ্বাস নিচ্ছে দেখুন। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা যদি কাজে লেগে যায় আপনারা হচ্ছে আমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা ভিডিওর পাশে বেল আইকন বাটনটা আপনারা বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়, নতুন ভিডিওটা। এর পরবর্তী ভিডিওটা আমি দেবো বন্ধুরা। এখন বাজিগার পাখি তো দাম ভালোই আছে আপনারা জানেন, এবং আমি দেখবো কুড়ি জোড়া বাজিগার পাখি পালন করলে কত কী লাভ করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।